Hello guys, A B Dream Theater পরিবারের পক্ষ থেকে আবারও একটা খেলা নিয়ে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন দর্শকে কানায় কানায় ভরপুর পানির মধ্যে হাঁস ধরাধরি খেলাটি আপনারা সবান্ধবে উপভোগ করবেন। হ্যালো গাইস, আপনারা জানেন কুরবানি ঈদ উপলক্ষে গরুর গোস্ত খেতে খেতে বোরিং হয়েছে, তাই সবার মাঝে হাঁসের মাংসের ব্যবস্থা করা হয়েছে। এই ডুবন্ত পানিতে একটি হাঁস ছেড়ে দেওয়া হয়েছে। ইতিমধ্যে এই হাঁসটি যে ধরতে পারবে সে হবে বিজয়ী এবং এই হাঁসটি হবে তার, এবং বাকিরা যারা না ধরতে পারবে তাদের জন্য রয়েছে আমাদের এবি ড্রিম থিয়েটার পরিবারের পক্ষ থেকে সান্ত্বনা পুরস্কার। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের খেলোয়াড়রা অনেক আগ্রহ নিয়ে অংশগ্রহণ করার জন্য তারা রেডি হচ্ছে। একে একে তাদের তাদের চোখে বাঁধন দেওয়া হয়েছে। দর্শক দিয়ে কানায় কানায় ভরপুর দেখতে পাচ্ছেন খেলাটি অনেক আগ্রহের সাথে আজব খেলা, আজব ভাই আজব খেলা। আমাদের এই পাশে আছে আমাদের এক খেলোয়াড়, উনার কাছ থেকে উনার পরিচয় জেনে নেব। ভাই আপনার নামটা কোন? হাকিমউদ্দিন ভাই, আপনার এই খেলার মধ্যে অংশগ্রহণ করে আপনার কাছে কেমন লাগতেছে? কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
দ্বিতীয়তে আছে জাহের দাদা, উনি আমাদের এই খেলায় অংশগ্রহণ করেছে। দাদার কাছে আমাদের টিমের পক্ষ থেকে একটা প্রশ্ন থাকবে, দাদা এই খেলায় অংশগ্রহণ করে আপনার কেমন লাগতেছে? তৃতীয়তে আছে আমাদের গৌর দাদা, আমাদের এই খেলায় অংশগ্রহণ করে আপনার কেমন লাগতেছে? মুরব্বী ভালো লাগতেছে? অংশগ্রহণ করেছে ইতিমধ্যে আমাদের শ্রদ্ধেয় কাকা, আপনার এই খেলায় অংশগ্রহণ করে আপনার অনুভূতি কি?
অনুভূতি
হ্যাঁ আগে হ্যাঁ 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 খেলা শুরু হয়েছে, ইতিমধ্যে সবাই এগিয়ে পড়েন।
ইতিমধ্যে খেলাটি দেখতে পাচ্ছেন দর্শক কানায় কানায় ভরপুর, খেলাটি অনেক জমে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি খেলা, সবাই অনেক আনন্দের সাথে উপভোগ করতেছে। দেখতে পাচ্ছেন খেলাটি অনেক আগ্রহের সাথে সবাই খেলতেছে, অনেক আকর্ষণীয় একটি খেলা। জানি না কার ভাগ্যে কি আছে, আপনারা ইতিমধ্যে জানেন কুরবানি ঈদ উপলক্ষে গরুর গোশত খাইতে খাইতে সবাই বোরিং হয়ে গেছে। এখন এই দর্শকরা আপনারা খেয়াল করবেন তারা কোনো দুর্নীতি করে কিনা। ওই তোরা দুর্নীতি দিয়েছ, ওই তোর চোখ দিস, চোখ দিস, তুই কেউ কানি দেখে আবার আকাম করে না যে আমরা কিন্তু সব খেলা ধরে আছেন।
না না আমরা চালাইলে হয়।
দুর্নীতি করতেছে,
এই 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 আমি আমি
এই হাত দিছে, হাত দিছে, এই হাত দিছে, না না না, দিও দিও, বিজন যাইতো না।
বিজন যাইতো না।
ক্যামেরা দৌড়ান একখানে উঠছে।
আজ তো ধরতে যাচ্ছে না সারাদিনে।
আরে আস না হইতো না,
আজ আছে
আস আছে।
এ কাঁচা তো ধরে লো। ধরি না না, তারা খেলবো।
I high রে, ধরিয়ে গেছেন, ধরিয়ে গেছেন, সামনে গেছে। ওই তোরা হারাইছ, ওই তোরা আসে হারাইছ কেউ। আজি ধরে ফেলেছে। ইতিমধ্যে খেলা নিয়ে অংশ এবি ড্রিম থিয়েটার চ্যানেলের পক্ষ থেকে আমাদের শ্রদ্ধেয় কাকা হারুনুর রশিদ ছবি কাকা বিজয়ীর হাতে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য আহ্বান করতেছি।
হুম, তাছাড়া আপনার নাম কি?
হ্যাঁ, মোহাম্মদ আব্দুল মোতালেব।
আপনার নাম কি? আপনি তো আজকের খেলা আহ, বিজয়ী হয়েছেন, এক নম্বর জয় হয়েছেন।
হ্যাঁ, এক নম্বর তো হয়েছি।
আপনার অনুভূতি কি?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে না? এমন খেলা কি প্রতি সপ্তাহে দেওয়া উচিত?
হ্যাঁ, আমি আছি।
ইনশাল্লাহ,
আচ্ছা ঠিক আছে, সবাই আমাদের চ্যানেলের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। নেন।
দাদা, আপনি এই খেলায় যে অংশগ্রহণ করছেন, আপনি অংশগ্রহণ করে এই যে বিজয়ী হয়েছেন, আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগছে।
ঠিক আছে, বিজয়ী বেশ দারুণ করছেন, আপনার কাছে অন্যরকম অনুভূতি লাগতেছে না? আপনার ভাইরাল ডায়লগটা দেন তো ভাই।
জবাব তো।
হ্যাঁ ঠিক আছে। মনে করেন আমরা যদি এলাকার মধ্যে এরকম খেলাধুলার আয়োজন করি, হার জিত তো বড় কথা না, হার জিত তো খেলার মধ্যে থাকবে, ঠিক আছে? আপনারা সবাই অংশগ্রহণ করবেন তো? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা চ্যানেল বাসা বাসা।